প্রিয় দর্শক, কথা বলবো আমাদের দেশের সেনাবাহিনী প্রধানের বক্তব্য নিয়ে। গত কয়েকদিনের ভিতরে আলোচিত ঘটনার মধ্যে ইহা একটি ঘটনা এবং ওনার বক্তব্যের সাথে সাথেই চারিদিকে যেরকম তুষামত শুরু হলো, এই বিষয়টা নিয়েই মূলত আমার বক্তব্য। এটা আমাদের জাতির জন্য একটা দুর্বলতা যে আমরা তুষামত তেলবাজি পছন্দ করি। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। এই যে সেনাবাহিনী প্রধান বক্তব্য দিলেন, ওনার বক্তব্যের কথাগুলো সুন্দর, তা অস্বীকার করি না, কিন্তু আমাদের প্রশ্ন থেকে যায়, এই কথাগুলো কি উনি ওনার মন থেকে বলেছেন নাকি কোনো চাপে বলেছেন? আমরা যদি গত সাত মাসের ইতিহাস দেখি, বাংলাদেশে সরকার পরিবর্তনের সাথে সাথে তিনি বলেছিলেন সব দায়িত্ব উনার কাছে, কিন্তু আমরা সাত মাসে কি দায়িত্ব পালন দেখলাম? সাধারণ মানুষ কি স্বস্তি ফেলছে? আমরা সাত মাসে অর্জন দেখলাম চারিদিকে ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, বিল্ডিং ভাঙ্গা, বুলডোজার দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া, এই তো আমরা দেখলাম। এটা তো মানুষের প্রত্যাশা ছিল না। মানুষের প্রত্যাশা কি ছিল? আমাদের দেশের সেনাবাহিনীকে নিয়ে গর্ব করে বলা হতো যে তাদের বুটের শব্দে নাকি অজগর সাপও ভয় পেত। অথচ তাদের গত কিছুদিনের কার্যকলাপের ফলে অনেকে বললেন যে সেনাবাহিনী নাকি চৌকিদারের মতো হয়ে গেছে। এই যে সমালোচনাগুলো, এইগুলো সমালোচনা আমাদের জাতি হিসাবে আমাদের জন্য খুবই লজ্জার। আমরা চাই আমাদের সেনাবাহিনী এটা একটা গর্বের, অহংকারের বাহিনী এবং এটা নিয়ে যেন আমরা অহংকার করতে পারি। যদিও কতটুকু গর্বের তা প্রশ্ন সাপেক্ষ। কেন প্রশ্ন সাপেক্ষ? আমাদের সেনাবাহিনী দ্বারা আমরা বাংলাদেশের দুইজন বিখ্যাত মানুষকে হারিয়েছি, সাবেক দুইজন প্রেসিডেন্টকে হারিয়েছি। তাদেরকে যদি আমরা না হারাতাম তো হয়তো ইতিহাস ভিন্ন হতো। আমাদের সেনাবাহিনী দ্বারা আমরা দেখেছি দুই হাজার সাত সালে এক নির্বাচন দেওয়ার নামে দুই বছর অগণতান্ত্রিক সরকার ক্ষমতায় এসেছিল। ব্যবসায়ীদের উপর কি অত্যাচার করেছে, রাজনীতিবিদদের উপর কি অত্যাচার করেছে, ফলাফল কি হয়েছে আমরা দেখেছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, অনেকের সুপ্ত বাসনা ছিল ক্ষমতায় থাকার, থাকতে পারেন নাই, ভিন্ন কথা। এখনো নির্বাচনের নামে অনেক দিন ধরে এই সরকার ক্ষমতায় আছে, ভবিষ্যতে কতদিন থাকবে তা আমরা জানি না, কিন্তু মানুষ মনে করে এর পিছনে সেনাবাহিনীর ইন্ধন রয়েছে।
হ্যাঁ, সেনাবাহিনীর সমর্থন থাকতে পারে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, দেশে সুষ্ঠু নির্বাচনের জন্য, কিন্তু ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য যদি সেনাবাহিনীর ইন্ধন থাকে তাহলে দুর্ভাগ্যজনক। আমাদের দেশের সেনাবাহিনী কি? আমাদের দেশের গরিব কৃষক শ্রমিকের যে উপার্জিত অর্জ অর্থ, এর একটা বিশাল অংশ সেনাবাহিনীর পিছনে খরচ করা হয়, কিন্তু সেই সেনাবাহিনীকে উৎপাদনশীল কাজে কি খুব বেশি ব্যবহার করা যায়? এইগুলো সামনে আসলে মানুষের অহংকারের জায়গা ছোট হয়ে আসে। পৃথিবীতে শুধু আমাদের দেশ নয়, অনেক দেশে আছে মানুষ কষ্ট করে, গরিব মানুষ ঠিকমতো মৌলিক চাহিদা মেটাতে পারে না, কিন্তু তাদের প্রতিরক্ষা খাতে অজস্র টাকা ব্যয় করা হয়। মানুষ কিছু কিছু দেশের যুদ্ধ করার কিছু নেই, তারা যদি দেশের মানুষ পেট ভরে খেতে পারে, শান্তি মতো ঘুমাতে পারে, তাহলেই যথেষ্ট। হ্যাঁ, আমাদের সেনাবাহিনীকে নিয়ে একটা বিষয় গর্ব করা হয়, তারা শান্তি রক্ষা মিশনে ভালো করতেছে জাতিসংঘের। এরা কেন করে? তাদের স্বার্থ রয়েছে। কারণ এই শান্তিরক্ষী মিশনে তারা যখন যায়, গেলে পর ওইখানে একটা মোটা অঙ্কের আর্থিক সুবিধা তারা পায়, যা দিয়ে তাদের পরিবারবর্গ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। হ্যাঁ, এটা দেশের কাজে আসে না আমি বলবো না, ঘুরিয়ে তো এই টাকাটা দেশেই আসে, এইটুকুই, এর বেশি কিছু না। তাই আমাদের সেনাবাহিনীর প্রধানের বক্তব্য নিয়ে আমি এত উচ্ছ্বসিত নই। আমরা দেখতে চাই বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। মানুষ বিশ্বাস করে সেনাবাহিনী চাইলে নাকি চব্বিশ ঘন্টার ভিতরে আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে পারে। আমরা এটা দেখতে চাই। আমাদের মা বোনরা তাদের অফিস, কর্মস্থল, শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবাধে বাসায় আসতে পারেন, যেতে পারেন, এটা হোক দিনের বেলা হোক সন্ধ্যার পর। আমরা দেখতে চাই ব্যবসায়ীরা ব্যাংক থেকে টাকা নিরাপদে নিয়ে ঘরে ফিরতে পারেন। আমরা দেখতে চাই ব্যবসায়ীরা চাঁদা বাজি মুক্ত ব্যবসা করতে পারেন। তাহলে না আমরা গর্ব করব। তারপরেও আমি বলি, ওনার বক্তব্য যদি সত্যি হয়, ওনার বক্তব্য যদি কাজে এবং কথায় আমরা মিল দেখতে পাই, তাহলে অবশ্যই ধন্যবাদ জানাবো। কারণ উনি তো আর বাহিরের কেউ না, উনি তো এই দেশের মানুষ, উনি তো কারো না কারো সন্তান, ওনারও তো ভাই বোন রয়েছে এবং এই বাহিনীতে যারা আছেন তাদেরও তো আত্মীয় স্বজন এই দেশে রয়েছে। মানুষ যখন কষ্ট করে, সেনাবাহিনীর আত্মীয় স্বজন কি কষ্ট করে না? তাদের সবাই তো আর সুখী না, তাদের সবাই তো আর ধনী না, তাদের অনেক মানুষ গরিব রয়েছে। তাদের মধ্যে এই ফিলিংসটা জাগাতে হবে এবং এই বাহিনীকে শুধু প্রফেশনাল বলে সীমাবদ্ধ থাকলে হবে না, এই বাহিনীকে অসাম্প্রদায়িক করতে হবে, যেন ধর্ম বর্ণ ভেদাভেদে এরা নিরপেক্ষ চিন্তা করতে পারে।
এই বাহিনীকে একটা মানে ত্যাগী বাহিনী করতে হবে। তারা যেন ত্যাগ করতে পছন্দ করে, তারা যেন বুকের মধ্যে আত্মনিয়োগ না করে, তারা যেন নিজেদেরকে এই দেশের মানুষের চেয়ে আলাদা না ভাবে। যাই হোক, সর্বশেষ কথা হলো, আমরা আশাবাদী মানুষ। আমরা সেনাবাহিনীর যে এই চৌকস বাহিনী রয়েছে, এই চৌকস বাহিনীর কাছে সেনাবাহিনীর বক্তব্য প্রধানের বক্তব্য অনুসারে আমরা প্রত্যাশা করি আমাদের দেশের আইন শৃঙ্খলা উন্নতি হবে, আমাদের দেশের মানুষ নিরাপদে ঘুমাতে পারবে, আমাদের দেশের মানুষ তার ন্যায্য বিচার পাবে, আমাদের দেশের মানুষ হ্যাঁ কোনো অন্যায়কারী ছিনতাইকারীর কবলে পড়ে সব কিছু হারাবে না। এই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।